আসসালামু আলাইকুম। আজ দেখো তোমাদের এই অসম্ভব সুন্দর নকশি কাঁথাটা সেলাই করে দেখাবো। আসলেই কাঁথাটা অনেক সুন্দর। এই যে দেখো, আমি কিন্তু তিন ইঞ্চি করে ঘরগুলো আগে চক দিয়ে দাগ কেটে তারপর সেলাই করে নিয়েছি। এখন প্রত্যেক ঘরের মধ্যে দেখতে পাচ্ছ আমি কিন্তু সেলাই করে করে বাঁকা করে করে সেলাই করে নিয়েছি। এই সেলাইটা কিন্তু আমি এক এক ঘর বাদ রেখে রেখে আমি করেছি, আগে অনেক ভিডিওতে দেখাইছি, এর জন্য আর দেখালাম না। এখানে দেখো আমি বাঁকা লাইন ধরে তারপর এই যে হালকা একটু হচ্ছে ফুলের পাপড়ির মতো দিয়ে নিলাম। এই যে দেখো ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আবারও সেই পটল পাতার মতো দিয়ে তার মাঝখানের অংশে এই যে দেখো তিনটা করে আর কি ফুলের পাপড়ি দিয়ে নিচ্ছি, নিয়ে আবারও বাঁকা করে সেলাই করে নেব, অর্থাৎ সেই পটল পাতার মতো করে সেলাই করে নিব। এখন আবারও বাঁকা করে সেই একইভাবে একই নিয়মে আবার সেলাই করে নিচ্ছি। সত্য কথা বলতে কি, ঘরে না বসে থেকে এই ধরনের কাঁথাগুলা সেলাই করে সেল করা শুরু করতে পারো তোমরা। আশা করি ভালোভাবেই সেল হবে, কারণ নতুন নতুন কিছু মানুষ বেশি পছন্দ করে। এখন দেখো আবারও কিন্তু সেলাই করে নিচ্ছি। এক্ষেত্রে বলে রাখি, সুতাটা কিন্তু সবসময় একটু লম্বা রাখবা, তা না হলে সুতা সবসময় হচ্ছে খুলে যায় বা অনেক সময় হচ্ছে ঠিকঠাকভাবে হয় না। এর জন্য তোমরা সবসময় সুতাটা লম্বা করে রাখবা। এখন ঠিক একইভাবে দেখো সেলাই করে নিচ্ছি। আমি দেখতে পাচ্ছ প্রত্যেক ঘরের একবার ডান পাশে একবার কিন্তু বাম পাশে ডিজাইনটা করে নিচ্ছি। তোমরা চাইলে একটা লাইন ধরেই কিন্তু সেলাই করতে পারো, কিন্তু একবার বাম পাশে একবার ডান পাশে সেলাই করলে সেলাইটা একটু দ্রুত করা যায়, ভালো হয় আর কি। এখন দেখো আমি কিন্তু আরও একটা লাইনের আর হাফ অংশ সেটা সেলাই করে নিচ্ছি। আজকের এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছ, এইটা কিন্তু কালো খয়েরি কালারের উপরে সাদা কালারের সুতা দিয়ে সেলাই করতেছি। আর মেশিনের উপরের অংশে আমি কিন্তু দুই গুণ সুতা ব্যবহার করছি, আর ববিন কেসে এক গুণ সুতা ব্যবহার করছি। এখনও আমি তোমাদের আরও একটা লাইন সেলাই করে দেখাবো। আসলে কথা বলতে বলতে ভুলেই গেছিলাম। এই যে পটল পাতা দিয়েছি, দেওয়ার পরে দেখতে পাচ্ছ ফিটটা ধরে হালকা উঁচু করে ঘুরিয়ে তারপর কিন্তু এই তিনটা ফুলের পাপড়ি আমি দিয়ে নিচ্ছি।
এই যে আর হাফ অংশও কিন্তু ঠিক একইভাবে আমি সেলাই করে নিচ্ছি। এই যে আমার এই লাইনটাও কিন্তু প্রায় সেলাই করা শেষ। এখন আমি বাকিটা অফ ক্যামেরাতে করে নিব। দেখো আমি কিন্তু একটা আড়াআড়ি লাইন ধরে সম্পূর্ণ কাঁথাটা সেলাই করে নিয়েছি। এখন যে সব আড়াআড়িভাবে লাইনগুলা রয়েছে তার মধ্য দিয়েও একইভাবে কিন্তু আমি সেলাই করতেছি। তোমরা এখানেও কিন্তু দেখতে পাচ্ছ আমি কিন্তু সেই একইভাবেই ডিজাইনটা করে যাচ্ছি। এই যে দেখো পটল পাতা দিয়ে নিলাম। এখন ফিটটা হালকা উঁচু করে দেখো তিনটা ফুলের পাপড়ি দিয়ে নিচ্ছি, নিয়ে তারপর আবার পটল পাতা দিয়ে নিব। দেখতে পাচ্ছ কাঁথাটা কিন্তু আসলেই অনেক সুন্দর।
এখন আমি তোমাদের আর একটা লাইন সেলাই করে দেখাবো। আসলে এই কাঁথাটা আমি কিন্তু অর্ডারি কাজ করতেছি না, এটা আমি তোমাদেরকে দেখানোর জন্যই আর কি করেছি। এর জন্য কাঁথাটা একটু ছোট, কিন্তু তোমরা একইভাবে একই নিয়মে বড় কাঁথাগুলাও করে নিবা। আসলে বড় কাঁথা করতে অনেক অনেক টাইম লাগে, যে টাইমটা আসলে আমার নাই, কারণ আমি একজন পেশায় দর্জি, সেক্ষেত্রে সবসময় আমার অর্ডারি কাজ থাকে, কখনোই ফুরায় না। তো তার ফাঁকে ফাঁকে আমি চেষ্টা করি যথাসম্ভব তোমাদেরকে দেখানোর জন্য, সেজন্য আমি মাঝে মধ্যে কিছু ছোট ছোট বেবি কাঁথার অর্ডার কিন্তু নিই। আমার কাঁথা সেলাই করা শেষ। দেখো মাশাআল্লাহ আমার কাঁথাটা কত সুন্দর লাগতেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
গেছে। আমরা।